মাত্র ৫ টাকার লেস ব্যবহার করে আপনিও পারবেন এই চমৎকার ডিজাইনের হাতাটি সেলাই করতে। এর জন্য আমাদের একটি ফুলের ডিজাইনওয়ালা লেস নিতে হবে। এই লেস থেকে আমাদের এই ফুলটাকে আলাদা করে নিতে হবে। তো এইভাবে কেসি দিয়ে কেটে কেটে ফুলটা আলাদা করে নেবেন। তো পর্যাপ্ত পরিমাণ ফুলগুলো আলাদা করে নেওয়ার পর
এবার যে হাতাতে এই ডিজাইনটি আপনি তৈরি করবেন, এই হাতার মাঝের সেন্টার থেকে 3.5 থেকে 4 ইঞ্চি উপরে একটি দাগ দিয়ে কোনাকুনি ইঞ্চিটেপটা এই নেমে বসিয়ে একটা মার্জিন দিয়ে নিতে হবে। পেজে নতুন হয়ে থাকলে পেজটা ফলো করতে ভুলবেন না। এরপর এই দাগ অনুযায়ী কাপড়টা ভেঙে নিতে হবে। এরপর একটি আঙ্গুল দিয়ে ঘষে ঘষে মার্জিন তুলে নিতে হবে। তো এই নিয়মে মার্জিন তুললে দুই দিকে কিন্তু মার্জিনটা হয়ে যাবে।
এবার মেশিনের শুয়ে 3 পাল্লা সুতা আমাদের গুজিয়ে নিতে হবে এবং মাঝের সেন্টারের প্রথম সেলাইটা আমাদের দিয়ে নিতে হবে। কর্নারে এসে প্রথমে একটি ফুল এই নিয়মে বসে নিতে হবে, সেলাই দিয়ে ফুলটা আটক করে নিতে হবে। এবার সেলাইয়ের উপর দিয়ে আবারও সেলাইটা ফিরে নিয়ে আসতে হবে। এরপর 1 ইঞ্চি পাশে আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। আমরা যে হাতার মুহুরিতে ভি শেপটা করে নিয়েছি, এই শেপটা অবশ্যই ফলো করতে হবে এবং এই নিয়মে 1 ইঞ্চি পর পর আমাদের ডিজাইনগুলো বসে নিতে হবে। তো আপনি যদি আমাদের এই পেজে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই পেজ ফলো করে সাথেই থাকুন এবং সেলাই কাজের যে কোনো ধরনের টিপস পেতে কমেন্ট বক্সে কমেন্ট করুন। আপনাদের প্রত্যেকের কমেন্ট অবশ্যই মূল্যায়ন করা হবে। তো এই নিয়মে প্রথমে আমাদের মুহুরিটাতে ডিজাইন করে নিতে হবে। তো আশা করি ডিজাইনগুলো কীভাবে করতে হয় তা বোঝাতে পেরেছি। এরপর 1 ইঞ্চি একটি পট্টি কাটিং করে নিতে হবে এবং পট্টিটা এই নিয়মে বসিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। এরপর পট্টিটা উপরের দিকে এনে একটি গেঞ্জি পট্টির মতো সেলাই দিয়ে নিতে হবে। এটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান থাকতে হবে। এরপর লবে লবে একটি টপ সিন দিয়ে নিতে হবে। নিয়মে আমাদের চমৎকার ডিজাইনের হাতাটি সেলাই করে নেওয়ার পর মুহুরির মাপ ধরে সেলাই করে নিতে হবে। ভিডিওটি উপকার আসলে বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ।